সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের ভবিষ্যতের ভ্যাকেন্সি কত হতে পারে বা যা আলোচনা হচ্ছে বর্তমানে, তো সেই ব্যাপারে কিছু তথ্য নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার চোদ্দো সালের টেট থেকে প্রথম ধাপে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন নিয়োগ পায়। তার পরবর্তীতে যে নিয়োগের নোটিফিকেশান আসে তারপরে সেটা এক ধাক্কায় কমে গিয়ে ষোলো হাজার পাঁচশোর নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে। সেখানেও কিন্তু সম্পূর্ণ নিয়োগ হয় না, বাকি রয়ে যায় three nine two nine seat বিভিন্ন মিডিয়ামের কারণে, বিভিন্ন মিডিয়াম ওয়াইজ যে প্রার্থী তাদের না থাকার কারণে। পরবর্তীতে বাইশের যে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ তৃতীয় ধাপের, সেখানেও কিন্তু ষোলো হাজার পাঁচশো যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছিল সেখান থেকে আরও কমে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি দেয়া হয়। এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যেও কিন্তু সম্পূর্ণ নিয়োগ হয়নি, মিডিয়াম অনুসারে এখনও পড়ে রয়েছে সিট। এবার যেটা বলা হচ্ছে যে বর্তমানে নাকি নতুন নিয়োগের জন্য প্রাথমিকে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটি নাকি সিট রয়েছে। যদি এমনটা হয় বা যদি এমনটা আগামী দিনে যে নোটিফিকেশান আসবে এমনটা যদি বের হয়ে আসে, সেক্ষেত্রে যে কতটা কঠিন হবে চাকরি পাওয়াটা সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর আরও একটা বিষয় বলে রাখি, ভ্যাকেন্সি কিন্তু দিনে দিনে কমেই গেছে। প্রথমে বিয়াল্লিশ, তারপরে ষোলো হাজার পাঁচশো, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, এইভাবে দিনে দিনে কমতে কমতে এখন যেটা বলা হচ্ছে এটা সত্যিই তাই। যদি এরকমটা হয় সেক্ষেত্রে কিন্তু বলতে গেলে বহু প্রার্থীরা তারা কিন্তু এই লড়াইয়ে এই লড়াইয়ে লড়াই দেবার পরও কিন্তু হয়তো শেষমেশ মেধা তালিকা থেকে ছিটকে যেতেও পারে। এখন সময় বলবে কথা। যদিও বর্তমানে পুরনো যেসব নিয়োগগুলি আছে দু হাজার নয় সালের, তো সেই দু হাজার নয় সালের কিন্তু বেশ কিছু নিয়োগ কোর্টের অর্ডার অনুযায়ী কিন্তু হচ্ছে এই বর্তমান দিনে এসে। তো সেই সব সিটগুলো কিন্তু বর্তমান যে ভ্যাকেন্সি যেটা তৈরি হয়েছে সেখান থেকে কিন্তু কমছে, এটাও কিন্তু একটা দেখার বিষয়। এখন শেষমেশ দেখা যাক আগামী দিনে কতটুকু কি হয়। তবে এইটুকু বলতে পারি পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশ এত কম হবে না, এর থেকে বেশি আসবে। আবার খুব যে বেশি আসবে এটাও এখন বলা যাচ্ছে না, যদিও বেশি ভ্যাকেন্সি কিন্তু বর্তমানে রয়েছে।
কিন্তু সেটা অনুমোদন অর্থ দপ্তর থেকে কতজনের দেয় সেটাই এখন দেখার বিষয়। ভ্যাকেন্সি কিন্তু বেশি রয়েছে, তবে এইটুকুই বলবো পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশের থেকে কিন্তু বেশি আসবে ভ্যাকেন্সি আগামী দিনের নতুন নিয়োগের ক্ষেত্রে। আর তার সাথে এটাও বলবো, যারা টেট পাস করে রয়েছে দু হাজার বাইশ, সেই সঙ্গে তেইশের টেটের রেজাল্ট কিন্তু দেবে, কারণ আগামী দিনে তেইশকে বাদ রেখে নিয়োগ প্রক্রিয়া কিন্তু চালাবে না, এটা একদম সম্পূর্ণ স্পষ্ট। তারই মাঝে আবার প্রশ্ন ভুলের ব্যাপার স্যাপার চলে আসবে, বিশেষ করে দু হাজার বাইশ সালের টেট, সতেরো সালের টেট, সেখান থেকে কিন্তু নতুন রেজাল্ট কিন্তু আবার পাবলিশ করা হবে। তো সেক্ষেত্রে কিছুটা উনিশ বিশ হবে, উনিশ বিশ বলতে গেলে বিশই হবে, অর্থাৎ কিছুটা ক্যান্ডিডেট বাড়বে আগামী দিনে। তো সব মিলিয়ে প্রিপারেশন কিন্তু হাই লেভেলের রাখতে হবে প্রত্যেকটা টেট পাস ক্যান্ডিডেটদেরকে, কারণ টেট পাস যারা করে রয়েছে সেই টেট পাস ক্যান্ডিডেটরা যদি প্রিপারেশন নর্মালভাবে নিয়ে যাও, দেখা গেল ইন্টারভিউতে ছয় সাত পেলে তাতেও কিন্তু নাও হতে পারে, কারণ আগামী দিনে টার্গেট রাখতে হবে দশের মধ্যে দশ পাওয়া, এটা বলা ভালো। আর সেই সঙ্গে এটাও বলে রাখি, যেহেতু একাডেমিকের বিষয়টা সে পুরনো নিয়মেই থাকবে এই বর্তমান সময় অনুযায়ী, তো যাদের কম একাডেমিক তাদের কিন্তু কোনো উপায় নেই, তাদের কিন্তু দশে দশ পেতেই হবে। এরকমটা কিন্তু মন মানসিকতা নিয়ে আগামী দিনের জন্যে প্রাথমিক শিক্ষক হওয়ার যদি স্বপ্ন থাকে তো সেই হিসাবে কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। তারপরে দেখা যাবে যে কাট অফ শেষমেশ কত হয়, কারণ শূন্য পথ না জেনে কাট অফ বা কাট অফের যে ধারণা বা অনুমান সেটা কিন্তু মোটেও করা যায় না। তো আগামী দিনে দেখা যাক কতদূর কী হয়। তবে এইটুকু বলবো, বেশি বেশি যদি সিট আসে বা ভ্যাকেন্সি আসে সেই ক্ষেত্রে লড়াইটা অনেকটা সহজ হবে। আর যদি খুব কম সিট চলে আসে সেক্ষেত্রে কিন্তু ভয়াবহ, অর্থাৎ অনেকে লড়াই করার পরেও পাবে না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াবে, এখন সময়ই বলবে। তো এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের ভবিষ্যতের ভ্যাকেন্সি কেমন কি হতে পারে তার একটা আলোচনা করে দিলাম। যদি এই ভিডিওর উপরে কোনো মন্তব্য করার থাকে করো, আমি অবশ্যই পজিটিভ, কোনো উল্টোপাল্টা না করে যদি কোনো কিছু জানার থাকে করো, আমি তার উত্তর অবশ্যই দেব। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো।